আমরা সবাই রেডি হয়ে গেছি, আর আমি তো দেখতে পাচ্ছি, দেখতেই পেলে যে আমি রেডি হলাম। আর ওদিকে দুই মেয়েদের রেডি করে দিয়েছি, ছোটো মেয়ে চলে গেছে মার সাথে। আর আজকে হচ্ছে রান্না পুজোর পরের দিন, মানে পান্তা ভাত খাওয়ার দিন। আর সবাইকে জানাই বিশ্বকর্মা পুজো আন্তরিক শুভেচ্ছা। আজকে বিশ্বকর্মা পুজো আবার, তো আমি তালা লাগাচ্ছি, তো দেরি হয়ে গেছে। এখন বাজে পৌনে চারটে। পৌনে চারটের সময় আমি যাচ্ছি, খাওয়া দাওয়া করিনি এখনো। এখন যাচ্ছি মামার বাড়ি, মামার বাড়ি নিমন্ত্রণ আছে, ওখানেও রান্না পুজো হয়েছে। তো এখানে যাচ্ছি, সবাই মিলে যাচ্ছি মজা করতে। বাট মজাটা দেরি হয়ে গেল বেরোতে বেরোতে, ঠিক আছে চলো। আর এখানে বকবক করছি না, ছাতা নিয়ে নিয়েছি কারণ বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি এসে গেছে। চলো আর বকবক করছি না, রাস্তায় বেরোনো যাক। এখানে দেখতে পাচ্ছ অনেক গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো মামাবাড়ির পাশে একটা মাঠ আছে, মাঠে প্রত্যেক বছর এই সময় ফুটবল খেলা হয়। তো আমরাও ফুটবল খেলা দেখতে আসবো, আগে মামাবাড়ি যাই। তো মামাবাড়ি চলেও এসেছি দেখতে দেখতে, গল্প করতে করতে। তো যাই, আর তারপরে খাওয়া দাওয়া করার পরে ফুটবল খেলাটা দেখতে যাবো। তো মামার বাড়ি আমি চলে এসেছি, আর এদিকে মামি তো খেটে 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 কাল থেকে পাগল হয়ে যাচ্ছে। আর এদিকে অনেক কিছু, এই যে রান্নার সব এদিকে পুজো টুজো হয়েছে গ্যাসে, আর কি কি রান্না বান্না করেছে পরে দেখাচ্ছি। সবে আসলাম, একটু বসি বসি এখন, তারপর মামি আসে, একটু কাজ টাজ সেরে নিই। তো মামি এবারে আমাদের খেতে দিচ্ছে, আর সবাই আমরা খেতে বসে গেছি। সুন্দর করে সাজিয়েছি খেতে দেবে এবারে। এদিকে পান্তা ভাত দেখতে পাচ্ছ, আর এদিকে অনেক রকম ভাজা তরকারি। তো মামি সব গুছিয়ে গেছে। এদিকে আমি পেট পুজোটা করিনি কারণ খুব খিদে পেয়েছে। পৌনে চারটে বেজে বলেছিলাম, মানে এখন চারটে বেজে গেছে ঢুকতে। এবার সঙ্গে সঙ্গে এসে খাইনি, একটু এসে গল্প করলাম, বসলাম। তো আমরা খাওয়া দাওয়া সেরে নিই, খাওয়া দাওয়া সারার পর আবার যাবো ফুটবল খেলতে, ফুটবল খেলা দেখতে সরি। তো খেলা দেখা দেখতে যাবো যখন, তখন অবশ্যই তোমাদেরকে দেখা। আর লাইট নেই, আমার ফোন আনা হয়নি, তোমার ফোনটা ঘরে চার্জে রেখে দিয়েছি। তোমার জামাই, তোমার জামাইয়ের।
মানে কতদিন খাইনি যেন মনে হচ্ছে।
আর একটু আগে করতে পারতো, যখন খাচ্ছিলাম, এখন খাওয়া শেষ।
সত্যি কথা ভুলে গেছিলাম আমি ভিডিওটা করবো বলে। আর একজন দেখো দুপুরবেলা খাওয়া হয়ে গেছে, আবার এখন বসে পড়েছে। এখন বাজে রাত সাড়ে নটা,
এই পৌনে দশটা।
ওই পৌনে দশটা বাজতে যায়। আর মামি তো সকাল থেকে দিয়ে দিয়ে মানে তার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই একটা রান্না পুজো সত্যি। তো এখানে পুজো হয়েছে, তো এখানে রান্না হয়েছে, এই জন্য এটা কিছু উনুনটাকে পুজো করা হয়েছে। আর এখানে সব রান্না সব আয়োজন রয়েছে এখানে। এখানে হচ্ছে তিন চার রকমের ভাজা আছে, এটা হচ্ছে চচ্চড়ি একটা, এটা চাটনি, আর এখানে কুমড়ো দিয়ে তরকারি। ওরে বাবা, এখানে আছে ডাল চচ্চড়ি, ইলিশ মাছ ভাজা, আর এখানে আছে নারকেল ছাই। অনেক অনেক রান্না হয়েছে।
পায়েস।
হ্যাঁ, তো আর এই যে এখানে পায়েস পায়েস শেষ।
পায়েস।
আর এই এই সব হাঁড়িগুলোর মধ্যে পান্তা আছে। তো অনেক কিছু রান্না হয়েছে। রাত কটা পর্যন্ত রান্না করছো আমি? দুটো পর্যন্ত, দুটো পর্যন্ত রান্না হয়েছে কালকে, এত কিছু রান্না হয়ে গেছে।
হ্যাঁ, দুটো পর্যন্ত রান্না।
আমরা বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ মা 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 তো আমরা বাড়ির দিকে যাচ্ছি। এখনো রাত্রে আর খাবো না কিছু, কারণ অবেলা খাওয়া দাওয়া হয়েছে। এই বাচ্চারা একটু আসতে। তো অবেলা খাওয়া দাওয়া হয়েছে, পেটে আর জায়গা নেই। মামি বলছে খেতে যেতে, আমি বলছি না আমার খাওয়ার খাওয়ার আর জায়গা নেই, বাড়ি গিয়ে জাস্ট ড্রেসটা চেঞ্জ করতে বলে বাঁচি। তো আজকে ভিডিওটা হয়তো লং হয়ে যাবে। আর আমাদের রান্না পুজোর পার্ট টু শেষ, আর রান্না পুজো নেই এবছর, আবার সামনের বছর রান্না পুজোর ভিডিও করা যাবে। তো চলো তাহলে আজকে ভিডিও তাহলে এখানে শেষ করছি। আমি আর চাটাতে পারছি না, গলা বসে গেছে। আর একজন তো পুরো রেডি হয়ে বসে আছে, হেলমেট ফেলমেট পরে একদম রেডি, মানে কখন শুধু যাবো আমি, গাড়িটা স্টার্ট দেবো, ভঁ করে চলে যাবো। তো চলো তাহলে ভিডিও তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের শরীরে অবশ্যই যত্ন নেবে, সবসময় হ্যাপি থাকবে। আসবো আমার নেক্সট কোনো ভিডিও নিয়ে। এখন মতো টাটা, বাই বাই।